হাতে যে বলটা আছে একজনে একবার করে মারতে পারবা, যে কলসে ফেলতে পারবা সেই টিম থেকে একটি বেলুন ফাটানোর সুযোগ পাবে। যারা শেষ করতে পারবা তারাই হবে আজকের বিজয়ী। ডান পাশ থেকে সাইমন, বাম পাশ থেকে সাফায়েত। দারুণ, সাফায়েতদের একটি বেলুন কমে গেল। অবশিষ্ট থাকতেছে তোমাদের এগারোটি। ডান পাশ থেকে নিহাজ, মিস করে ফেললো নিহাজ। ইব্রাহিম বাম পাশ থেকে, ডান পাশ থেকে আলামিন, বাম পাশ থেকে মেহরাজ। দেখা যাক তাদের আরেকটি বেলুন কমাতে পারে কিনা। মিস করে ফেললো মেহরাজ। ডান পাশ থেকে হুমায়রা, ডান পাশ থেকে সাইমন। কলসে বল ফেলতে হবে, ফেলতে পারলে বেলুন ফাটানোর সুযোগ। মিস করে ফেললো সাইমন। সাফায়েত বাম পাশ থেকে মিস করে ফেললো সাফায়েত। দেখা যাক আলামিন তাদের টিমের জন্য কিছু করতে পারে কিনা। মিস করে ফেললো আলামিন। মিতু, দারুণ, একটি বেলুন কমে গেল বাম পাশের টিমের। বাম পাশ থেকে দেখতেছে আর দশটি বেলুন, অপরদিকে ডান পাশের টিমের এখন পর্যন্ত বারোটি বেলুন। আলামিন ডান পাশ থেকে, দেখা যাক। শাকিল মিস। ওমান ডান পাশ থেকে মিস। বাম পাশ থেকে মেহরাজ, আবারও মিস। ডান পাশ থেকে মিস করে ফেলে হুমায়রা। চলে আসবে মারজান, মিস। আমেনা মিস। বাম পাশ থেকে মিতু, মিস করে ফেললে মিতু। চলে আসবে ডান পাশ থেকে সাইমন। দারুণ, কমে গেল ডান পাশ থেকে একটি বেলুন। তোমাদের আর অবশিষ্ট আছে এগারোটি। ইব্রাহিম মিস করে ফেলে ইব্রাহিম। চলে আসবে আলামিন। দারুণ, ডান পাশের আরেকটি বেলুন কমে গেল। এখন পর্যন্ত ডান পাশের টিম আছে বেলুন দশটি, আর বাম পাশের টিমের আছে দশটি। চলে আসবে বাম পাশ থেকে শাকিল। দারুণ শাকিল, তোমাদের আরেকটি বেলুন কমে গেল। অবশিষ্ট বেলুন থাকতেছে নয়টি। নোমান ডান পাশ থেকে মিস করে ফেলে নোমান। মেহরাজ মিস করে ফেলে মেহরাজ। হুমায়রা, দেখা যাক হুমায়রা তাদের টিমের জন্য কি করতে পারে। মিস করে ফেললো হুমায়রা। ডান পাশ থেকে মারজান মিস করে ফেললো মারজান। চলে আসবে আমেনা, দেখা যাক ডান পাশ থেকে আরেকটি বেলুন কমাতে পারে কিনা, পারলো না আমেনা। মিস করে ফেললো মিতু। সাইমন, আবারও মিস সাইমনের। দেখা যাক সাফায়েত এবার তাদের টিমের জন্য একটি বেলুন কমাতে পারে কিনা। দারুণ, কমে গেল তাদের আরেকটি বেলুন, অবশিষ্ট থাকতেছে আটটি। আর ডান পাশের টিমের অবশিষ্ট রয়ে গেল দশটি। নিহাজ মিস করে ফেললো ডান পাশের টিমের নিহাজ। বাম পাশ থেকে ইব্রাহিম মিস করে ফেলে ইব্রাহিম। ডান পাশ থেকে আলামিন, আবারও মিস। শাকেল মিস। মিতু মিস করে ফেললো মিতু। সাইমন মিস। সাফায়েত দারুণ, কমে গেল আরেকটি বেলুন। অবশিষ্ট তোমাদের আর আছে ষাটটি। ডান পাশের টিমের অবশিষ্ট বেলুন দশটি। নিহাজ ডান পাশ থেকে, ইব্রাহিম বাম পাশ থেকে মিস করে ফেলে ইব্রাহিম। আলামিন, শাকিল মিস করে ফেললো শাকিল। মেহরাজ বাম পাশ থেকে মিস করে ফেলে মেহরাজ। হুমায়রা মিস। মিতু বাম পাশ থেকে দারুণ, কমে গেল তাদের আরেকটি বেলুন। বাকি আছে আর তোমাদের ছয়টি। চলে আসবে নিহাজ, মিস করে ফেল নিহাজ। ইব্রাহিম দারুণ, কমে গেল আরেকটি বেলুন। ডান পাশ থেকে আলামিন মিস করে ফেল আলামিন। শাকেল দারুণ, কমে গেল আরেকটি বেলুন। অবশিষ্ট আর চারটি। হুমায়রা, মারজান মিস করে ফেল মারজান। আমেনা, মিতু, ডান পাশ থেকে মাহিম, সাফায়েত, দারুণ, কমে গেল আরেকটি বেলুন। তোমাদের অবশিষ্ট থাকতেছে আর তিনটি। অপরদিকে ডান পাশের এখন পর্যন্ত বাকি দশটি। সাইমন বাম পাশ থেকে আরেকটি বেলুন কমে গেল বাম পাশের টিমের।
সাবাস।
কমে গেল ডান পাশ থেকে আরেকটি বেলুন। অবশিষ্ট থাকতেছে ডান পাশের এগারোটি। তোমাদের আর রয়েছে একটি, অবশিষ্ট তোমাদের রয়েছে এখন পর্যন্ত নয়টি। মাহিম, দারুণ, ডান পাশ থেকে আরেকটি বেলুন কমে গেল, অবশিষ্ট থাকতেছে আর আটটি। মিতু, দেখা যাক বাম পাশ থেকে মিস করে ফেললো মিতু। মাহিম, দারুণ, কমে গেল ডান পাশ থেকে আরেকটি বেলুন। ইব্রাহিম মিস করে ফেললো ইব্রাহিম, দারুণ, কমে গেল ডান পাশ থেকে আরেকটি বেলুন। অবশিষ্ট আর আছে তোমাদের ছয়টি। মিস করে ফেললো সাফায়েত, দারুণ, কমে গেল ডান পাশ থেকে আরেকটি বেলুন। অবশিষ্ট তোমাদের আর পাঁচটি। মিস, দারুণ, ডান পাশ থেকে আরেকটি বেলুন কমে গেল, অবশিষ্ট আর আছে চারটি। শাকেল বাম পাশ থেকে, দারুণ, ডান পাশে আর থাকতেছে তিনটি বেলুন। ইব্রাহিম, দারুণ, কমে গেল ডান পাশের টিমের আরেকটি বেলুন। তোমাদের আর অবশিষ্ট আছে দুইটি, অপরদিকে বাম পাশের আছে একটি। বাম পাশ থেকে মারজান। তাহলে বিজয় টিম হিসেবে পেয়ে গেলাম আমরা বাম পাশের টিমকে। বাম পাশ থেকে বিজয় টিম হচ্ছে ইব্রাহিম, সাফায়েত, শাকিল, মেহরাজ এবং মিতু, মারজান। অসংখ্য ধন্যবাদ তোমাদের আজকের বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য।